এই শোন, এই তুই ওখানে হিসি করলি কেন? তুই ওখানে হিসি করলি কেন? হ্যাঁ, তুই ওখানে এখানে কোনোদিনও হিসি করিস? কোনোদিনও তুই ওখানে হিসি করিস? তাহলে তুই ওখানে হিসি করলি কেন? তুই কবে থেকে শুরু করলি ওখানে হিসি করা? হুম, কবে থেকে শুরু করেছিস? আমি তো ভয় পাই। তুই ভেবেছিস তুই ই দেখাবি? হ্যাঁ, এই ডানা নিয়ে আয়, মারা হবে ওকে আজকে। ওখানে হিসি করেছিস কেন? কেন হিসি করেছিস ওখানে? আর করবি? এই শোন শোন, এই তো কানটা দে, তাই ডান্ডাটা কোথায় গেল আমার? আমি তোকে ভয় পাই? তুই ওখানে হিসি করেছিস কেন? কেন করেছিস হিসি? আবার ড্যাব ড্যাব করে আর চোখে দেখা হচ্ছে। ডান্ডা নিয়ে আয়, ঠান্ডা করে দিই আমি। ওখানে কেন হিসি করলি? কেন করলি হিসি? যেখানে সেখানে হিসি করবা সত্য কেন করবি? কি আবার খাটের তলায় তুই লোকাবি?
কি করেছে?
হ্যাঁ, ওখানে হিসি করে এসছে, ওইখানে গিয়ে হিসি হিসি করে এসছে।
কি করেছে? কোথায়?
হ্যাঁ, আর আমি বললে পরে আবার খাটের তলায় গিয়ে লুকাচ্ছে। এ বেরিয়ে আয়, আর গঁ করছে। আর তোর তো পড়াশোনা নেই না, তোর তো পড়াশোনা নেই, বসে গেছিস ফোন নিয়ে, এই ফোন নিয়ে বলছি, কম্পিউটার নিয়ে। হুম, এই বেরিয়ে আয়,
কম্পিউটার কোনোদিন চালাইনি।
বেরিয়ে আয়। তুই ওখানে হিসি করেছিস কেন? তুই
আচ্ছা ঠিক আছে, ভুল করে করে দিচ্ছি, ছেড়ে দাও।
কোনো দিন ওখানে হিসি করে না ও। এখন কেন করলি? হুম, কেন করলি?
করিস তো।
আমি তোকে ভয় পাই? হুম, কামড়াবি? হুম, কামড়াবি? আমি তোকে ভয় পাই? হ্যাঁ, দেখি তুই কিরম কামড়াস। আয়, ঠ্যাংটাই ধরতে পারছি না, দাঁড়া তো, ঢুকে গেছে।
কোথায় গেল? কোথায় গেল?
এই দাঁড়া, ঠ্যাংটা কই? ঠ্যাং দিচ্ছে না, দেখ না। এই ঠ্যাং দে, ঠ্যাং দে বলে দিচ্ছি। দেখো ও কোনোদিন ওখানে হিসি করে না, ওখানে হিসি করেছে, খাটের তলা ঢুকে আছে। বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়, আয় বেরিয়ে আয়। ওখানে ঢুকে ফগ হয়েছিস। এই শোন, ওখানে কেন হিসি করেছিস? তুই এখানে কেন করলি হিসি? তুই এখানে কোন দিন করছিস? হুম, তুই এখানে হিসি কেন করেছিস? এই শোন, করবি? আজ ছেড়ে দিলাম, আজকে তোকে আমি ছেড়ে দিলাম, বুঝলি? নেক্সট দিন কর, দেখ কি হয়। ওই টোনটা মানে ঠান্ডা করে দেবো তুমি। হিসি করেছে ওখানে, কোনোদিন হিসি করে না। ধর তোকে, তোকে আমি ক্ষণে ক্ষণে ঢুকে খাটের তলা ধর ধর। আর করবি? আবার বকা হচ্ছে আমার, বলা যাবে না। ধর ওকে, ওকে ধর, ধর ওকে, ধর, ধর ওকে। ঝন্ডিকাটি মার খেয়েছিস? হুম, এ ধর, আর করবি না। আজকে আমি তোকে ছেড়ে দিলাম, বুঝলি?